গুড মর্নিং বন্ধুরা অ্যান্ড হ্যাপি নিউ ইয়ার। বছরের প্রথম দিন থেকে বছরের শেষ দিন পর্যন্ত আমাদের যাতে ভালো কাটে, আমরা সুস্থভাবে সুন্দরভাবে বছরটা যাতে কাটাতে পারি, ভগবানের কাছে সেই প্রার্থনাই করি। সকালবেলা 9:30 বাজে, আমাকে তো কিচেনে আসতেই হবে, সে বছরের প্রথম দিন হোক আর বছরের শেষ দিনই হোক, আমাকে তো মর্নিংয়ে কিচেনে আসতেই হয়। তো প্রত্যেক দিনের মতো আজকেও কিচেনে এসে এখন কাজ শুরু করে দিয়েছি, চা বসিয়েছি, আর এদিকে ছেলে বর্নভিটাও রেডি করে নিয়েছি। তুতান এখন আগে বর্নভিটা খাবে আর আমরা তো চা খাবো। আর এখন কিন্তু 9:30 বাজে, আজকে যদিও অনেকটা দেরি হয়ে গেছে, তবে কোনো ব্যাপার না, সব দিন তো আর তাড়াতাড়ি করে হয় না। তো যাই হোক, এবার তুতানকে আগে বর্নভিটাটা দিয়ে আসি। গরমা গরম 2 কাপ চা রেডি। চা তো খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হলো আমাদের। এবার ব্রেকফাস্ট করতে বসবো। আর আজকে আমাদের ব্রেকফাস্টে আছে কচুরি আর তরকারি। পার্থ খাচ্ছে, তুতান খাচ্ছে হয়েছে, আর এবার আমি খেতে বসবো। পার্থ এখন গিয়ে বাজারে গিয়েছিল, বাজার থেকে যা সবজি আনা সবজি আনলো, কচুরি আনলো। আজকে আমাদের ব্রেকফাস্টে আছে কচুরি। আর আদা রসুনের কি দাম বেড়ে গেছে গো, 100 টাকার পার্থ শুধু আদা আর রসুন আনলো 100 টাকার। ভাবো মানুষজন কি খাবে, মানে এত জিনিসের দাম বেড়ে যাচ্ছে দিনের পর দিন, মানুষজন কি খাবে কিচ্ছু বলার নেই। যে আদা রসুন তারও 100 টাকা আদা রসুন, মানে ভাবতে পারো কি জিনিসপত্রের দাম, কিচ্ছু বলার নেই। তো যাই হোক, এখন 11টা বাজতে চললো, তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে তারপর কিচেনে চলে যাব। কি করব এখনো পর্যন্ত ঠিক নেই, দেখা যাক, কিন্তু তার আগে ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্ট করে বন্ধুরা কিচেনে এসে রান্না কিন্তু আমি চাপিয়ে দিয়েছি, আর আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এখন শুধু কুমড়ো ভর্তা করব, তাহলেই হয়ে যাবে। আর আজকে রান্না করেছি, ভাত তো রয়েছেই, ডাল করেছি, ডিমের কারি করেছি, আর এদিকে এই আইটেমটা করছি, মানে কুমড়ো ভর্তা। কুমড়ো ভর্তা করব, তার জন্য দেখো কুমড়ো প্রথমে ভেজে নিচ্ছি, খুব অল্প তেলে পোড়া পোড়া করে কুমড়ো ভাজছি। এইভাবে করলে না খেতে ভালো লাগে ভর্তাটা, বেশি তেল দিলে ভর্তা খেতে ভালো লাগে না বলেই অল্প তেলে আজকে কুমড়ো ভাজছি। আর এদিকে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কুমড়ো নামিয়ে পেঁয়াজ একটু ভেজে শুকনো লঙ্কা দিয়ে কুমড়ো ভর্তা করব আজকে। কুমড়ো ভেজে তুলে নিয়েছি। এবার ফ্রাই প্যানে আর অল্প সর্ষের তেল দেব, খুব অল্পই তেল দেব, জাস্ট এইটুকু তেল দিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা ভেজে নেব। তো শুকনো লঙ্কাটা কোথায়? ওই তো, একটাই শুকনো লঙ্কা দেবো, কারণ আমরা বেশি ঝাল খুব একটা কেউ খাই না, তাই একটাই শুকনো লঙ্কা দিলাম। আর পেঁয়াজ এবার ভেজে নেব, পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা। তারপর কুমড়ো ভাজার সাথে পেঁয়াজ আর শুকনো লঙ্কা একবারে মাখবো।
লাঞ্চ করতে বসে পড়েছি আমরা তিনজন, আর ওই যে পার্থ খাচ্ছে, আর এই সাইডে তুতান আছে। আর আজকে আমাদের লাঞ্চে আছে, আগেই তো বললাম তোমাদের, কুমড়ো ভর্তা, ডিমের কারি করে, মানে ডিমের অমলেট করে কারি আর ডাল। এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। কুমড়ো ভর্তাটা কিন্তু ভালো হয়েছে না? পার্থ বলছে হুম হুম বেশ ভালো হয়েছে। কিছু আগে লাঞ্চ করে উঠে বন্ধুরা এখন রেডি হয়ে গেছি। আমি একা রেডি হইনি, আমার সাথে তুতান আর পার্থও বেরোবে, তিনজনে মিলে এখন একটু বেরোবো। কোথায় যাব সেই রকম স্পেসিফিক কোনো জায়গা এখনো পর্যন্ত ঠিক নেই। পার্থ বললো চলো বেরোনো যাক, তো এখন বেরোবো, তাই রেডি হয়ে গেছে। আজকে এই কুর্তি পরেছি, এই ব্ল্যাক কালারের কার্ডিগান পরে নিয়েছি, আর দেখো আজকে এই ইয়াররিংটা পরেছি, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম নতুন ইয়াররিংটা, এই ইয়াররিংটা পরেছি। এই যে দেখো, এই যে দেখেছো তো কেমন লাগছে আমাকে এই ইয়াররিংটা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখন বেরোবো, জানি না এখনো পর্যন্ত কোথায় যাব, কিন্তু পার্থ যখন বললো যাওয়া যাক একটু ঘুরেই আসি, ও হয়তো মনে মনে কোনো জায়গা ঠিক করে রেখেছে যে সেখানে যাবে, আমাকে বলেনি, সেটাও হতে পারে। তো যাই এবার বেরোই, দুজনে দুজনে বলছি তিনজনে মিলে ঘুরু ঘুরু করে আসি। অনেক দিন তিনজনে মিলে একসাথে বেরোনো হয় না, তো যাই তিনজনে মিলে একটু ঘুরু ঘুরু করে আসি। কিছু আগে বন্ধুরা বাড়ি চলে আসলাম। আর আজকে যে আমরা গিয়েছিলাম না, সেখানে কোনো ভিডিও করিনি, মানে আমরা গিয়েছিলাম আজকে গড়িয়াহাট। এখান থেকে মানে বাড়ি থেকে বেরিয়ে ডিরেক্টলি আমরা প্রথমে গিয়েছিলাম গড়িয়াহাট। গড়িয়াহাটে একটা কাজ ছিল পার্থ, তো সেই কাজ কমপ্লিট করে আমি গিয়েছিলাম সেরামিকের জিনিস কিনতে, কিন্তু এত দাম, এত দাম কি বলবো, ফুটে তা আবার ডিফেক্টিভ প্রোডাক্ট, সেইগুলোর দাম বলছে 500, 550, 700, মানে ছোটোটা হচ্ছে 500, 550, তার থেকে একটু বড়টা হচ্ছে 700, 750। এত জিনিসের দাম কি আর বলবো, ওগুলো নেওয়া হয়নি। তো যাই হোক, তো আর ওখানে গিয়ে ভিডিও করিনি, কারণ বুঝতেই পারছো অনেকদিন পর ফ্যামিলির সাথে বেরোলাম, ফ্যামিলিকেও সময় দেওয়া দরকার, তাই আর কিছু ভিডিও করিনি, মানে ক্যামেরাই অন করিনি। তো যাই হোক, আসার সময় সবজি নিয়ে এলাম। কি সুন্দর দেখো ছোট্ট একটা লাউ, এই লাউটা পেয়েছি, প্রথমে বলেছিল 35 টাকা, কিন্তু 25 টাকায় এনেছি লাউটা। আর এনেছি একটা জিনিস দেখাই, আমার ভীষণ ভালো লেগেছে। দেখো ছোট আলু, মানে আলুর দাম করবার জন্য যে ছোট আলু, সেই আলুগুলো আমরা এই রকম সাইজের পাই, এই রকম সাইজের আলু, ছোট আলু আমরা পাই, কিন্তু তার থেকেও ছোট একদম এইটুকু এইটুকু সাইজের আলু 1 কিলো নিয়েছে 50 টাকা। এটা চন্দ্রমুখী আলু 1 কিলো 50 টাকা। তো দেখো এই 1 কিলো চন্দ্রমুখী আলু এনেছি, এই নেটের মধ্যে রয়েছে। এই যে দেখো আলুগুলো কি ছোট্ট ছোট্ট, এই দেখো একদম ছোট্ট ছোট্ট আলুগুলো দেখো, ক্যামেরা একটু বড় মনে হচ্ছে কিন্তু একদম ছোট্ট ছোট্ট। একটা বার করে তোমাদেরকে দেখাচ্ছি। এত ছোট আলু আমার ভালো লাগলো দেখে আমি নিয়ে নিলাম। পার্থ বলছে এগুলো তো খোসা ছাড়ানো যাবে না। আমি বললাম না, এগুলো খোসা ছাড়ানো যাবে না, এমনি করতে হবে আলুগুলো। এই দেখো একদম ছোট্ট একটুখানি, কি সুন্দর না আলুটা। তো এই 1 কিলো নিয়েছি চন্দ্রমুখী 50 টাকা। পার্থ বললো চন্দ্রমুখী তো এখন 45 টাকা। বলছে না এই ছোট আলু ডিমান্ড বেশি, এগুলো 50 টাকা করে। এরপর নতুন আলু পাওয়া যাবে, এই আলুগুলো আর পাওয়া যাবে না। তো এটা 50 টাকা নিল 1 কিলো। আর এনেছি সবজি, এই নিয়েই বাড়ি আসলাম। সবজির মধ্যে এনেছি কর্ন নিয়ে এসেছি, সুইট কর্ন এক প্যাকেট। এটা মনে হয় কত নিল, 30 টাকা। হ্যাঁ এটা 30 টাকা নিয়েছে। 500 সিম এনেছি, এই যে 500 গ্রাম সিম এনেছি। আর এনেছি একটা হচ্ছে এই না দুটো মেথি শাক এনেছি। আর এনেছি একটা পালং শাক। এই যে দু আটি মেথি শাক এনেছি, 10 টাকা করে নিল। পালং শাক নিয়ে এসেছি এক আটি, এই যে। আর নিয়ে এসেছি 4টে লেবু। এই সব জিনিসপত্র নিয়ে বাইরে একটু কিছু খাওয়া দাওয়া হলো, মানে তুতান আখের রস খেলো, তারপর আমরা চা খেলাম। আর বেশি সেইভাবে কিছু খাওয়া দাওয়া করা হয়নি, কারণ আমরা তো লাঞ্চ করে বেরিয়েছিলাম, তাই সেইভাবে আর কিছু খাওয়া দাওয়া হয়নি। তো বাড়িতে চলে এলাম, এসে চা খেয়ে এখন ক্যামেরা অন করে তোমাদের সাথে একটু কথা বলছি। ভীষণ টায়ার্ড হয়ে গেছি, অনেকদিন পর আবার বেরোলাম তো, তাই মনে হচ্ছে যে কতই জানি কাজ করে এসেছি, তাই আর ক্যামেরা অন করতে পারিনি। ও আর নিয়েছি দুটো, এই যে এটা তো দেখাতে ভুলেই গিয়েছিলাম, পাপড়ি। এই যে এই একটা পাপড়ি নিয়েছি, আর একটা নিয়েছি ঝুরি ভাজা, মানে মুড়ি টুড়ির সাথে খাওয়ার জন্য পাপড়ি আর ঝুরি ভাজা। এই নিয়ে বাড়িতে আসলাম। তো এবার তো আর আমাকে বসে থাকলে চলবে না, আমাকে কিচেনে যেতে হবে ডিনার বানানোর জন্য। আর ডিনারে আজকে বানাবো এই যে ছোট আলু এনেছি, এর দম বানাবো আর তার সাথে রুটি। এটাই হবে আজকে আমাদের ডিনার। তো এবার সোজা কিচেনে চলে যাই। কিচেনে চলে এসেছি বন্ধুরা, আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ আলু যেহেতু খোসা সদ্য রান্না করব, তো আলুগুলো সেদ্ধ না করলে খোসার মধ্যে অনেক রকমের নোংরা থাকে, যতই ভালো করে ধুয়ে নেওয়া হোক না কেন খোসাগুলো তো ছাড়ানো যাবে না, খোসার গায়ে দেখবে কালো কালো নোংরা থাকে। তার জন্য আলুগুলোকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। প্রথমে 7 থেকে 8 বার আলুগুলোকে ধুয়ে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখন আলুর দমে মশলা করে নেব। মশলার মধ্যে দেবো আজকে আদা, রসুন আর টমেটো একসাথে বেটে নেব। এই যে আদা নিয়েছি, এই যে এইটুকু আর এইটুকু আদা নিয়েছি, রসুন নিয়েছি, এই যে এই পড়ে গেল যা, আদা নিয়েছি, রসুন নিয়েছি, আর নিয়েছি 3টে টমেটো। আর এর মধ্যে দেব, নামাবার আগে দেব কসুরি মেথি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামাবো। আর মশলা বলতে তো রুটিন মশলা আছেই, মানে আদা পেঁয়াজ রসুন তো দেবই, পেঁয়াজ তো দিতে লাগবে, আর রুটিন মশলা নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব কিছু দিয়ে করবো আলুর দমটা। তো এখন আলু সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি টমেটো রাফলি চপ করে নিলাম, এবার মিক্সিতে বেটে নেব। আলুগুলোকে একবার চেক করে নিচ্ছি, ওভার কুক হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না, তার জন্য আলুগুলোকে চেক করে নিচ্ছি। না আর একটু হবে, যতই ছোট আলু হোক না কেন বেশ ভালোই শক্ত আছে। চন্দ্রমুখী তো বললো, এখন তো মনে হচ্ছে চন্দ্রমুখী নয়, কারণ আলুগুলো না বেশ শক্ত আছে। হাফ সেদ্ধ করব, মানে 50% সেদ্ধ করব, পুরো 100% তো নয়, 80%ও সেদ্ধ করব না, তাহলে আলুগুলো না ভাজা যাবে না, পুরো ফ্যাট ফ্যাটে হয়ে যাবে। তার জন্য আলুগুলোকে 50% সেদ্ধ করে নিয়ে তারপর আলুর দম করব, কিন্তু তার আগে মশলাটা করে নিই। এই যে মিক্সিতে নিয়ে নিয়েছি আদা, টমেটো আর রসুন, আগে মশলাটা করে নিই। মশলা করা হয়ে গেল, চেক করে নিই একবার ঠিকঠাক পেশা হলো কিনা। হ্যাঁ পারফেক্ট, একদম পেশা হয়ে গেছে, একদম পারফেক্ট। আলুর দম করে তারপর আটা মেখে রুটি করব। এখন বন্ধুরা আলুগুলোকে ভেজে নিচ্ছি, মানে প্রথমে তো আলুগুলোকে সেদ্ধ বসিয়েছিলাম, নামিয়ে নিয়ে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম করে নিয়ে ফোড়নে এর মধ্যে গোটা জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ হালকা ভেজে নিয়ে এর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব মশলা, বেটে রাখা মশলা, রুটিন মশলা সব একসাথে রয়েছে, এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে মশলার সাথে আলু কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেব। আর নামাবার সময় এর মধ্যে ঘি, কসুরি মেথি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেব। আর একদম গা মাখা মাখা করব। আলুর দম মানে তো জানোই গা মাখা মাখা হয়, তো মাখা মাখা আলুর দম হবে। আর এই আলুর দম নামিয়ে নিয়ে তারপর রুটি করব। আলুর দম হয়ে গেছে, নামাবার আগে কসুরি মেথি, ঘি আর গরম মশলা দিয়েছি। কালারটা দেখো কি সুন্দর এসছে আলুর দমে। আর এদিকে আটা মেখে রেখেছি, এবার রুটি করব।
রাত 9:30 বাজে বন্ধুরা, এবার আমরা ডিনার করতে বসবো। আর আমাদের ডিনারে তো আজকে রয়েছে আলুর দম আর রুটি। তাহলে চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। এরপর তো ডিনার করে ব্রাশ ট্রাশ করে ঘুমিয়ে পড়তে হবে। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। এই ব্লগের কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, tata and good night.